ময়ূর প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যা তার রঙিন পালক আর রাজকীয় সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। ময়ূর শুধু একটি পাখি নয়, এটি সংস্কৃত, বিশ্বাস এবং প্রকৃতির এক চমৎকার প্রতীক। আজকের ভিডিওতে আমরা জানব ময়ূরের চমৎকার তথ্য, তাদের জীবনধারা এবং তাদের প্রভাব সম্পর্কে। ময়ূর বা পিকক মূলত ভারতীয় মহাদেশে পাওয়া যায়। এটি ভারতের জাতীয় পাখি এবং সৌন্দর্য, গর্ব এবং সমৃদ্ধির প্রতীক। ময়ূরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য তারা রঙিন পালক, যা নীল, সবুজ এবং সোনালী রঙের অপূর্ব মিশ্রণে গঠিত। একটি প্রাপ্তবয়স্ক ময়ূরের পালক প্রায় ছ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। ময়ূরের ওজন প্রায় চার থেকে ছ কেজি এবং এরা সাধারণত তিন থেকে চার ফুট লম্বা হয়ে থাকে। ময়ূর বৃষ্টির সময় নাচের জন্য বিখ্যাত। তাদের এই নাচ প্রজননের অংশ এবং ময়ূরীর মনোযোগ আকর্ষণ করে। ময়ূরের নাচ শুধুমাত্র তার সৌন্দর্য প্রকাশই নয়, বরং তাদের প্রজনন প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। ময়ূর বছরে একবার প্রজনন করে এবং প্রতিবারে প্রায় তিন থেকে পাঁচটি ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় আঠাশ দিন সময় লাগে। ময়ূর সাধারণত ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন জায়গায় দেখা যায়। এরা সাধারণত জঙ্গলের প্রান্তে এবং কৃষি জমির আশেপাশে বাস করে। এদের খাদ্য তালিকায় থাকে শস্য, ফলমূল, পোকামাকড় এবং ছোট সরীসৃপ। এরা ক্ষতিকারক পোকা খেয়ে ফসল রক্ষায়ও ভূমিকা পালন করে। এদের জীবনকাল সাধারণত পনেরো থেকে কুড়ি বছর হয়ে থাকে। ময়ূর বহু সংস্কৃতিতে পবিত্র এবং রাজকীয়তা প্রতীক অর্থ বহন করে। ভারতীয় সংস্কৃতিতে এটি দেবতা কার্তিক এবং কৃষ্ণের বাহন হিসেবে পরিচিত। বুদ্ধ ধর্মে ময়ূরকে জ্ঞান এবং ধৈর্যের প্রতীক বলে মনে। ইউরোপিয়ান সংস্কৃতিতে এটি রাজকীয়তা এবং সৌন্দর্যের প্রতীক। ময়ূরের পালক বহু যুগ ধরে শিল্পকর্ম এবং অলংকার তৈরিতে ব্যবহৃত হচ্ছে। ময়ূর অনেক অঞ্চলে নিরাপদ থাকলেও কিছু জায়গায় শিকার এবং বন ধ্বংসের কারণে এদের সংখ্যা লোপ পাচ্ছে। এদের বাসস্থান রক্ষা এবং প্রকৃতির পরিবেশ বজায় রাখতে আমাদের আরও সচেতন হতে হবে। ময়ূর প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যা আমাদের সৌন্দর্যের প্রতি ভালোবাসা এবং প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের জন্য অনুপ্রাণিত করে। আসুন আমরা সবাই মিলে এই রাজকীয় পাখি এবং তাদের পরিবেশ রক্ষায় সচেতন হই। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবেশকে ভালো রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনই আরও আকর্ষণীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।